নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আমি রিসেন্ট কিছু ভিডিও করছিলাম আর কি। ভিডিও বলতে এই সেন্সে যারা সদ্য মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, বেশ কয়েকদিন হয়ে গেছে কিন্তু। তো আমি যে ইন্টারভিউ বা পডকাস্ট যাই বলুন ওকে নিচ্ছিলাম আর কি, যারা রাজ্য তথা জেলা যারা সেরা হয়েছে আর কি বিভিন্ন স্ট্রিমে, তো তাদের আমি ইন্টারভিউ নিচ্ছিলাম এই দিকে তাকিয়ে যে তারা মেনলি তাদের প্রিপারেশনটা কেমন ছিল আর কি, সাবজেক্ট ওয়াইজ তাদের প্রিপারেশন কেমন ছিল। তারা তো একটা ভালো মার্কস পেয়েছে, মেধা তালিকায় তারা স্থান করেছে। তো এদের প্রিপারেশনটা, এটা অনেকের অনুরোধও ছিল যে সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন কী কী বই তারা ফলো করতো, এইটাই আর কি মেনলি, এটার উপরে ফোকাস বেশি, বা পরবর্তীতে তারা কী ইচ্ছা আর কি। তো এটার ভিডিও আমি অনেকগুলো করেছি ইতিমধ্যে আর কি, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি, কলকাতা, দুই চব্বিশ পরগনা, এবং আজকে Malda য় আছি আমি, Malda য়। তো Malda জেলায় সেকেন্ড হয়েছে আর কি, এবং পশ্চিমবঙ্গে ফিফথ, অর্ণব কর্মকার, ঠিক বললাম না?
হুম।
আচ্ছা, তো অর্ণব বাড়িতে এসেছে, তো অর্ণবের সঙ্গে জানবো আর কি, ওর টোটাল প্রিপারেশন সম্পর্কে আমি জানবো আর কি, ঠিক আছে? তো আমরা তাহলে শুরু করি। তো অর্ণব, তুমি কোন স্কুলে পড়তে তুমি বলো আর কি?
আমি Malda Ramakrishna mission বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র।
সেটা তোমার সেই স্কুলটা বাড়ি থেকে কতটা দূরে?
বাড়ি থেকে ওটা প্রায় এক কিমি, সাইকেলে করে যেতে পাঁচ দশ মিনিটের বেশি লাগে না।
তুমি মাধ্যমিক হয়েছে একই স্কুলে করেছো?
হ্যাঁ, আমি নার্সারি থেকে এক স্কুলে আছি।
আচ্ছা, এবার আমি বলছি এই যে রামকৃষ্ণ মিশনটা, এটা যে বেলুড় মঠে যে Ramakrishna mission একই, নরেন্দ্রপুর রহড়া একই একই রকম মিশন
হ্যাঁ, এটা ওই মিশনেরই একটা ব্রাঞ্চ Malda য় খোলা হয়েছিল।
Malda য় খোলা হয়েছে আর কি।
হুম।
তো এর এন্ট্রান্সটা কি তুমি যদি বলো, একদম তুমি যখন নার্সারিতে ভর্তি তার এন্ট্রান্স কি বা ফাইভের এন্ট্রান্স কি যদি বলো একটু।
ফাইভে ভর্তি হওয়ার জন্য আমাদের একটা অ্যাডমিশন টেস্ট দিতে হয়েছিল আর কি।
হুম
ফোরে পড়লাম, নার্সারি থেকে ফোরে শিশু সদনে পড়লাম, মর্নিং স্কুল হতো।
হুম হ্যাঁ হ্যাঁ,
তারপর একটা পরীক্ষা নেওয়া হলো, মানে বাংলা, ইংরেজি আর অঙ্ক ছিল।
অঙ্ক মিলিয়ে, হ্যাঁ অ্যাডমিশন টেস্ট হয় আর কি।
হ্যাঁ, একটা
সমস্ত মিশনে ভিন্ন ভিন্ন হয়, কিন্তু অ্যাডমিশন টেস্টটা হয় একটা।
হুম। হ্যাঁ, একটা টেস্ট হয়, তো ওটা পরীক্ষা দিয়ে তারপর এখানে ভর্তি হতে হয়েছে আবার।
আচ্ছা, এবার আমি একটা জানাবো, এই যে অ্যাডমিশন দিলে এখানে আবাসিক আছে কিছু, আবার যারা বাইরে থেকে যায় দুরকমই আছে।
হ্যাঁ, এখানে আবাসিকও মানে একটা হোস্টেল আছে ছাত্রদের থাকার জন্য, মঠ বলা হয়।
হুম হুম
তো স্কুলের পাশেই ওটা, স্কুলের রাস্তার অপোজিট সাইডেই মঠ আছে একটা, ওখানে হোস্টেলের ছাত্ররা থাকে।
যারা বাইরে থেকে আসে তারা ওখানে থাকে, আর তোমার তো কাছেই বাড়ি, তোমার প্রয়োজন নেই, ডে স্কলার বলা হয়।
হুম হুম হুম। না, আমাদের প্রয়োজন ছিল না।
তো তোমাদের স্কুল থেকে অভিষেক গুপ্ত রাজ্যে
হুম। হ্যাঁ,
থার্ড হয়েছে। তো তোমাদের এই এই স্কুল থেকে আর কি কতজন মেধা তালিকা আছে
আমাদের এই স্কুল থেকে দুইজনই আছে, মানে উচ্চ মাধ্যমিকে দুজন আছে, আর মাধ্যমিকে এইবার স্থান হয়নি, তবে আগের বার মাধ্যমিকে অনেকজনের স্থান হয়েছিল।
স্থান হয়েছিল?
হুম।
তো তুমি মাধ্যমিকে কত পেয়েছিলে?
মাধ্যমিকে ছশো আটষট্টি, সাতশোতে।
ছশো আটষট্টি পেয়েছিলে। তারপরে তো সায়েন্স নিয়েছিলে আর কি।
হুম।
তো আমি যেটা জানতে চাচ্ছি, সায়েন্সে তোমার নম্বর হচ্ছে চারশো বিরানব্বই।
হুম।
তো যদি সাবজেক্ট ওয়াইজ নম্বর যদি বলো, অর্ণবের কাছে জেনে নেবো কোন সাবজেক্টে উচ্চ মাধ্যমিকে কত পেয়েছে, সেটা একটু জেনে নেবো আর কি। বলো তুমি।
হুম, বাংলায় পেয়েছি নাইনটি এইট, ইংলিশে নাইনটি সেভেন, ফিজিক্সে নাইনটি থ্রি, আর বায়োলজি, কেমিস্ট্রি, ম্যাথে নাইনটি নাইন করে।
নাইনটি নাইন করে পেয়েছো।
হুম।
তো তোমাদের যে স্কুলের পরিকাঠামো আছে আর কি, তো সেখানে নিশ্চয়ই খুব ভালো পাঠ বিষয় তো বলার কোনো অপেক্ষা রাখে না পরিকাঠামো।
হুম।
তো তুমি স্কুলে কি নিয়মিত যেতে? একদম
হ্যাঁ, স্কুলে নিয়মিত যেতাম। স্কুলের প্র্যাকটিক্যাল ক্লাসগুলো অ্যাটেন্ড করেছি নিয়মিত। আর স্যাররা যা পড়াতেন ক্লাসগুলো সেগুলো অ্যাটেন্ড করেছি ভালো করে।
অ্যাটেন্ড করেছো আর কি, এবং নিশ্চয়ই ক্লাস খুবই ভালো হয়েছে।
হুম।
এবার আমি যেটা জানতে চাইছি আর কি, তোমার নিজের মানে সাবজেক্ট ওয়াইজ যে প্রিপারেশন ছিল আর কি, তো তোমার অবশ্যই হয়তো গৃহশিক্ষক ছিল, কতজন গৃহশিক্ষক ছিল?
হুম। আমার প্রতি সাবজেক্টে একজন করে।
একজন করে ছিল, কিন্তু অবশ্যই তাদের অবদান আছে আর কি, অস্বীকার কোনো জায়গা নেই।
হুম।
কিন্তু ওর নিজেরও একটা সেলফ স্টাডি অবশ্যই ছিল আর কি, প্লাস স্কুলের সহযোগিতা ছিল আর কি।
হুম।
তো সেই সাবজেক্ট ওয়াইজ ওর কাছে আমি জানবো আর কি, একদম বাংলাদেশ শুরু করবো। তুমি যদি সাবজেক্ট ওয়াইজ মানে তুমি প্রিপারেশন বলো এবং বইয়ের নাম যেটা অনেকে জানতে চাচ্ছে, কোন বই তুমি ফলো করতে, টেক্সট বই তো বাংলা ইংলিশ তো টেক্সট বই আছে, তো
হুম, বাংলায় টেক্সট বুকটাই আসলে মেন, কারণ টেক্সটগুলো খুঁটিয়ে পড়লে কি হয়, বড় কোশ্চেন লেখার অনেকগুলো মানে পয়েন্টস থাকে, ডেটা থাকে বা রসদ যাকে বলে, তো ওগুলো টেক্সট খুঁটিয়ে পড়লে সেখান থেকে বানিয়ে নিজেই লেখা যায়।
হুম হ্যাঁ ওইটাই, তুমি কি টেক্সট বই পড়ে নিজে লিখতে পারতে?
হ্যাঁ, টেক্সট বই পড়ে নিজে লিখেছি আরকি।
তো রেফারেন্সের বই সেরকম সাহায্য নেওনি, নিয়েছো অল্প?
না, রেফারেন্সের বই উম, আমার ছিল না তেমন, তবে স্যাররা প্রাইভেট টিউশনি স্যাররা কিছু সাহায্য করেছেন।
হুম।
তো আর টেক্সট বই পড়েই উম, ওটা হয়ে গেছে।
আর এই যে এই বাংলা ইংলিশের ক্ষেত্রে তুমি কি কোনো যে এখন বলছি ইন্টারনেটের মাধ্যম বা সোশ্যাল মিডিয়া বা তোমার ইউটিউবের সাহায্য তুমি কোনো নিয়েছো কোনো, বা কোনো প্রয়োজন পড়েনি আর কি?
না না, বাংলা ইংলিশের বিষয়ে নিইনি, না।
তো বাংলা রচনার ক্ষেত্রে তুমি কেমন রচনা বা ব্যাকরণটা কেমন করে প্র্যাকটিস করেছিলে?
আম, রচনা বলতে গেলে আম, এখন যে বিষয় ধরে ধরে আর কি, মানে যেমন চার রকমের রচনা লেখার ক্ষেত্রে আসে উচ্চ মাধ্যমিকে, তো যে কোনো একটা লিখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই একটাই যেটা লিখবেন, মানে লেখা লিখবো আমি মনে করেছিলাম, ওটাকেই আগে থেকে প্র্যাকটিস করেছিলাম। বায়োগ্রাফি লিখবো মনে করেছিলাম, মানে জীবনী।
হুম
তো আমাদের বাংলা স্যার কি করেছিলেন, উনি মানে একটা ফরম্যাট দিয়েছিলেন আর কি রচনার ক্ষেত্রে, কোনো বায়োগ্রাফি লেখার ক্ষেত্রে কেমন করে লিখবো।
হুম হুম
তো ওটাকে ফলো করেছি, তার সঙ্গে কিছু সংযোজন করে ওই রচনার ব্যাপারটা দেখেছি।
আচ্ছা, আর ব্যাকরণটা, ব্যাকরণ বা বাংলা সাহিত্যে যেটা ছিল আর কি টুয়েলভে, তো ব্যাকরণের যে যেটা বলে না মজবুত বলে ফান্ডামেন্টাল ব্যাপার, সেটা তোমার বাংলার ক্ষেত্রে বলছি, ইংলিশটা পরে আসছি, সেটা তোমার কবে থেকে মোটামুটি স্ট্রং হয়েছিল বা ব্যাকরণটা এইট নাইন থেকে না কোন জোর দিয়েছিলে কোন ক্লাসে?
হুম। হুম। না, ব্যাকরণটা মানে আমার বাবাই দেখিয়ে দিয়েছিলেন আর কি, ওই সেভেন এইট থেকেই দেখিয়েছিলেন উনি।
হুম হুম
তারপর আমার নাইন টেনে একজন স্যার ছিলেন, উনি খুব ভালোভাবে ব্যাকরণটা দেখিয়েছিলেন। তো ওইভাবে সেভেন এইট থেকেই ওই ব্যাপারটা।
ব্যাকরণটা তুমি দেখেছিলে মানে এটা।
হুম হুম।
এবার রচনা ধরো মাধ্যমিক রচনা ছিল, রচনা কি তুমি নিজে লিখতে পারতে নিজে? ধরো অনেকে আমার হয় না, মানে অনেকে কিছু মুখস্থ করে লিখছে, আর অনেকে ধরো নিজে একটা তৈরি করে নিল, সেটা লিখিত হতে পারে বা মনে হতে পারে, সেরকম তোমার কিছু ছিল নিশ্চয়ই রচনা লেখার ব্যাপারটা?
হ্যাঁ, রচনা রচনা নিজেই লিখেছি। হুম। হুম। আম, রচনা মুখস্থ করিনি আসলে কোনোদিন, পয়েন্টসগুলো মনে রাখতাম, কারণ পয়েন্টস মনে না রাখলে তো আবার লেখা যাবে না।
হুম হুম
তো পয়েন্টস মনে রেখে তারপর আম, নিজেই লিখেছি, ভাষাটা নিজের ছিল।
ভাষাটা নিজের ছিল আর কি, সেইখানেই নম্বরটা ক্যারি করে বেশি।
হুম।
আচ্ছা, এবার ইংরাজির ক্ষেত্রে বলি, ইংরাজি ধরো মাধ্যমিকে ইংরাজি তুমি কত পেয়েছিলে মনে আছে? নাইনটির উপরে ছিল নিশ্চয়, কম ছিল আর কি,
মাধ্যমিকে ইংলিশ না, ইংলিশে মাধ্যমিকে কম ছিল, মোটামুটি সেভেন্টি এইট ওরকম ছিল মনে হয়।
মানে অনেকটা নম্বর কম ছিল আর কি।
হ্যাঁ।
তো সেই জায়গায় উচ্চ মাধ্যমিকে তো বেশ অনেকটা রিকভার করেছো নাইনটি এইট বললে। তো ইংরেজির ক্ষেত্রে কি সাব নিশ্চয় খুব ভালো করে টেক্সট পড়েছিলে, খুব ভালো করে?
হ্যাঁ, ইংলিশের ক্ষেত্রে ওই একই, মানে টেক্সটটাই পড়া, কারণ মেনলি তো ছয় নম্বরের কোশ্চেন লিখতে হয়।
হুম, সেগুলো পার্ট পার্ট থাকে।
তো হ্যাঁ, পার্ট থাকে, কিন্তু ওই টেক্সট পড়লে কি হয়, পার্ট কোশ্চেনগুলো উত্তর টেক্সট পড়লেই করা যাবে।
হুম।
কারণ
এবার আমি কিছু আমি যদি ইংরেজি মাস্টারমশাই, ইংরেজি টেক্সটের ক্ষেত্রে ধরুন স্ট্রং রুট ছিল, thank you ma'am ছিল, বা তোমার ছিল থ্রি কোশ্চেন ছিল, এই টেক্সটগুলো তুমি তো মিশনের ছাত্র আর কি, তোমার যে এর একটা নম্বরের বাইরে একটা ফিলোসফিক্যাল দিক আছে কিন্তু, একটা অন্তর্নিহিত ব্যাপার আছে আর কি।
হুম। হুম। হুম হুম।
তো আব্দুল কালামের কোনো লাইন তোমাকে কোনো প্রভাবিত করেছে জীবনের ক্ষেত্রে, প্রভাবিত করেছে কোনো লাইন? যেমন অ্যাডভার্সিটি যে লাইনটা ছিল আর কি,
আব্দুল কালাম। হ্যাঁ, adversity is always present opportunities for introspection.
for introspection, বা ডিভাইন পাওয়ার যেটা ছিল, এই লাইনগুলো, প্রেয়ারের লাইনগুলো, মানে এই লাইনগুলো কি তুমি মানে বাস্তবে ফিল করেছো এগুলো, এটাই বলতে চাচ্ছি আর কি।
হ্যাঁ, ওটাই ওটা। হুম। হ্যাঁ হ্যাঁ, এগুলো ফিল করেই পড়িয়েছে স্যার আমাদেরকে, মানে বুঝিয়েছেন ব্যাপারটা।
সেই ফিলটা তুমি নিজে করেছো? এটা স্যার তো পড়িয়েছেন, তোমাকে নিজে এই ব্যাপারটা ফিল করেছো ব্যাপারটা?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
যেমন ধরো thank you ম্যামে যেখানে গ্র্যাটিটিউড আছে আর কি, একটা ধরো চেঞ্জ করে দিল পুরো রজারকে, পুরো চেঞ্জ করলো আর কি, প্লাস রজার ধরাটা তারপর দিকে তো জানালো, এই ব্যাপারগুলো তো বাস্তবেও তো আমাদের জীবনের ক্ষেত্রে প্রযোজ্য আর কি।
হুম হুম। হুম।
বা থ্রি কোশ্চেনের যে সব থেকে গুরুত্বপূর্ণ সময় কোনটা, নাও, নাও টাইমকে তুমি নিশ্চয়ই কাজে লাগিয়েছো, এটাই বলছি। নাও টাইমে তুমি বাস্তবতা কতটা, এটাই বলছি আর কি, তুমি কতটা নাও টাইমকে কাজে লেগেছো
আম, নিজের সেলফ স্টাডির দিকে বেশি টাইম দিতাম আর কি। মানে যেটা এক হয়ে গেছে, হয়তো কোনো দিন টাইম নষ্ট করে ফেললাম, সেটা বিষয়ে বেশি না ভেবে।
এইটাই বলছি। অতি অনেকেই করে ভাবতে আমি কত গতকালকে নষ্ট করলাম, আমার এতটা সময় নষ্ট হয়ে গেল। অনেকে পরীক্ষা খারাপ হওয়ার পরও ওই খারাপ হওয়া নিয়ে, ধরো একটা পরীক্ষা সাপোজ খারাপ হলো কোনো পেপার, সেইটা নিয়ে মন খারাপ করে হারাত নষ্ট হয়ে গেল, কিন্তু পরের দিনের পরীক্ষায় ফোকাস করতে পারে অনেকে।
হুম হুম হুম। হ্যাঁ।
এই যে নাও টাইমটা তুমি এটাই জানতে চাচ্ছি, তুমি যেটা বলো, তুমি কন্টিনিউ করো।
আ যেমন ধ- ধরুন কোনো টাইম আমি আগে মানে কোনো এক কারণে হয়তো পড়তে পারলাম না বা কোনো কারণ নষ্ট করে ফেললাম মোবাইলের পিছনে বা কিছু একটা কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওইটা নিয়ে বেশি ভেবে আর কি লাভ নাই, কারণ ওটা তো চলে গেছে। ওটা নিয়ে ভেবে তো আমার মানে ভবিষ্যৎটাকে, মানে আরো এখনকার টাইমটাকে কাজে লাগাতে হবে। তো ওটা ভাবলে তো আবার এই টাইমটা নষ্ট হয়ে যাবে।
হুম
তো এভাবে যদি পিছনের মানে অতীত নিয়ে পড়ে থাকি তাহলে তো এগাতে পারবো না। তো এই জন্য ওটা নিয়ে বেশি না ভেবে আর কি আম, বর্তমানের উপর ফোকাস করতে হবে।
সামনে বর্তমান, হ্যাঁ, এবং সেটা ভবিষ্যতেও এগিয়ে যেতে সাহায্য করবে।
হুম হুম হুম।
আচ্ছা, তো ইংলিশের যে রাইটিং ছিল, রিপোর্ট, রিপোর্ট প্রেসি এবং লেটার, তুমি কোনটা প্র্যাকটিস করতে?
হুম হুম। হ্যাঁ, আমি প্রেসি করেছিলাম।
প্রেসি করেছিলে।
হুম।
তো প্রেসি একটু কম করে ছেলেরা কিন্তু মেনলি রিপোর্টের দিকে বেশি ফোকাস। তো প্রেসি করার পেছনে কোনো কারণ ছিল? প্রেসি কেন করলে, চুজ করলে? না,
টেন অব্দি তো সামারি লেখাটা শিখেছিলাম, তো মনে হলো প্রেসিটা হয়তো সামারির মতো, কারণ আরেকটু ছোট করতে হবে।
হ্যাঁ
তো ওই ক্ষেত্রে সহজ মনে হয়েছিল, জন্য ওটাই করেছিলাম।
ওটা করেছিলে আর কি। তো নিশ্চয়ই মার্কস তুমি ভালোই পেয়েছে, কারণ প্রেসিটা খুব কম ছেলে মেয়ে ই করে আর কি। আর ইংরেজির গ্রামারের ক্ষেত্রে তুমি কি প্র্যাকটিস করেছিলে ব্যাকরণের জন্য?
আম, ব্যাকরণের
সালের কোশ্চেন না একদম টেক্সট ধরে ধরে
না, সালের কোশ্চেনই করেছিলাম আর টেক্সট ধরে ধরে। হ্যাঁ, টেক্সট ধরে প্র্যাকটিস করেছিলাম দুটাই, মানে সালের কোশ্চেন আর টেক্সট ধরে, কারণ টেক্সটের লাইন তুলে বেশি আসে।
আর্টিকেল পজিশন ওগুলো থাকে আর কি। আচ্ছা, এবার বাংলা ইংলিশ তো হলো কম্পালসারি, এবার যেটা সায়েন্সের মেন সমস্যা ছেলেমেয়েদের, তো ফিজিক্সটা যদি বলো, ফিজিক্সটা মানে তোমার প্রিপারেশন এবং বইয়ের নাম, ফিজিক্সের প্রিপারেশনটা।
হুম হুম, আর্টিকেল প্রিপোজিশনগুলো ওগুলোর জন্য টেক্সটই। হুম। ফিজিক্সে মেনলি বোর্ডের জন্য ছায়া প্রকাশনের বইটা করেছিলাম, যেটা টুয়েলভের বই আছে, ওই বইটা।
হুম
আর মানে ফিজিক্সে কি করেছিলাম আপনার মেন সে টপিকগুলো, মানে বেসিক কনসেপ্টগুলো, ওগুলোর উপর জোর দিয়েছিলাম। আর তার সঙ্গে প্র্যাকটিস কোশ্চেন, কোশ্চেন প্র্যাকটিসটা মানে ফিজিক্সের জন্য একটু ইম্পর্ট্যান্ট, কারণ কোশ্চেন প্র্যাকটিস না করলে কি হয়, যেগুলো পড়লাম ওগুলো মনে থাকবে না, মানে অ্যাপ্লাই করতে না পারলে ফিজিক্সে জিনিসগুলো মনে রাখা কঠিন হয়ে যাবে।
মানে ওই পড়ার সঙ্গে সঙ্গে ফিজিক্সের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন জরুরি তাই মনে করছো আর কি, এবং তোমার স্কুলে প্র্যাকটিক্যাল হিসেবে হেল্প করেছে সেই অ্যাপ্লিকেশনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, প্র্যাকটিক্যালগুলো হেল্প করেছিল, কারণ প্র্যাকটিক্যালগুলোতে যে জিনিসটা অ্যাপ্লাই করছি ওইটার উপর কোনো কোশ্চেন আসলে পরীক্ষা সেটা লিখতে সুবিধা হয়েছে, মানে বুঝতে পেরেছি যে এটার পর এটা পয়েন্টগুলো সাথে লিখতে হবে।
কিন্তু এবার এবছর অনেকে বলছে ফিজিক্সের কোশ্চেন একটু যাদের কনসেপ্ট ক্লিয়ার ছিল না তাদের ক্ষেত্রে প্রশ্ন কঠিন, তোমার ক্ষেত্রে কি মনে হয়েছিল ফিজিক্সের প্রশ্ন?
আমার মনে হলো যে কোশ্চেন একটু মানে লেন্দি ছিল আর কি, কারণ অনেকগুলো প্রমাণ দিয়ে দিয়েছিল, তো অপটিক্সের থেকে প্রমাণ ছিল কিছু, আম, আরো প্রমাণ ছিল, তো ওগুলো লিখতে আর কি টাইম লেগেছে একটু, প্রমাণগুলো করতে একটু সময় লাগে।
তো যারা ধরো ইলেভেনে পড়ছে বা টুয়েলভে উঠলো আর কি ধরো এই বছর, তাদের জন্য ফিজিক্সের জন্য তুমি একটু যদি পরামর্শ দাও কীরকম করে তারা প্র্যাকটিস করবে?
হুম।
প্রথমে বইটা খুঁটিয়ে পড়বে নাকি?
হুম, প্রথমে বইটা ফুটিয়ে পড়বে, আর ব- বইটার থেকে মানে বেশি যে কনসেপ্টগুলো সেগুলোর উপর জোর দেওয়া উচিত, কারণ বই কি থাকে অনেক রকম উদাহরণ দেওয়া থাকে, তো এ- যেগুলো দরকার মানে পরীক্ষার জন্য যেগুলো দরকার বা যেগুলো মানে মনে রাখতে হবে, মনে হচ্ছে ভুলে যাচ্ছে, সেগুলোকে বারবার করে পড়া আর কোশ্চেন প্র্যাকটিস করাটা জরুরি খুব।
মানে প্রথমে কনসেপ্ট ক্লিয়ার করে পড়া, যেটা একই ফর্মুলা, রিভাইজ এবং তারপরে প্র্যাকটিস।
হুম হুম হুম, ওটাই। হ্যাঁ।
আচ্ছা, এবার কেমিস্ট্রি বই এবং তোমার প্রিপারেশনগুলো কেমিস্ট্রির ক্ষেত্রে।
কেমিস্ট্রির ক্ষেত্রে যেমন বোর্ডের জন্য ছায়া বইটাই পড়েছি, তার সঙ্গে টুয়েলভের।
আচ্ছা, বোর্ডের জন্য বলছো তুমি নিটের জন্য খেটেছিলে, তার মানে বোঝাচ্ছে এটা, মানে ও বোর্ডের জন্য বারবার বলছে মানে কি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য খেটেছে, তাতে ভালো নম্বর পেয়েছে, ফিফথ হয়েছে, তার সঙ্গে সঙ্গে নিটের প্রিপারেশন নিয়েছো, তো ওটা নিটে পরে আসছি বোর্ডটা শেষ করে আমি বোর্ডের বলো।
হ্যাঁ হ্যাঁ। হুম। আম, ছায়া বইটা পড়েছিলাম, আর এনসিইআরটিও পড়েছিলাম সঙ্গে কিছু।
হুম
আর ছায়া বইয়ের কি থিওরি পার্টটা বেশি করে পড়া। কেমিস্ট্রিতে কি ইনঅর্গানিক, ফিজিক্যাল আর অর্গানিক তিনটা পার্ট আছে।
হুম
ফিজিক্যালের ক্ষেত্রে থিওরি পড়া আর তার সঙ্গে কোশ্চেন প্র্যাকটিস করা দুটোই চালাতে হয়।
হুম
আর ইনঅর্গানিক আর অর্গানিকের ক্ষেত্রে বেশি করে থিওরিটা পড়া, আর যেটা পড়লাম ওটাকে যাতে বারবার হয় পড়া, না হয় পড়ে লিখে নেওয়া, কারণ লিখে থাকলে মানে বারবার লিখলে কি হয় মনে থাকে।
পড়ে সঙ্গে সঙ্গে এটা লিখে নিলে কিছুক্ষণ পরে আর কি।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে বা কিছুক্ষণ পর আহ, বারবার রিকল করে লিখলে মনে থাকে বেশিক্ষণ ওটা। তো ওই রেম যেমন অর্গানিক কেমিস্ট্রি নেম রিয়াকশন আছে, মেকানিজম আছে, ইনঅর্গানিকের ডেটা আছে, রিয়াকশন আছে, তো এগুলো বারবার করে পড়ে নিয়ে রিকল করে আবার লিখলে মনে থাকবে।
আচ্ছা, আমি আমার স্কুল দিয়ে দেখেছি আর কি একটা সমস্যা ম্যাথের ক্ষেত্রে, ছেলেপেলে অনেকে ছেড়ে দেয় লাস্ট পর্যন্ত, হাল ছেড়ে দিয়ে ফোর্থ সাবজেক্ট হয়ে যায় ম্যাথের ক্ষেত্রে। তোমার ম্যাথের প্রিপারেশন কেমন ছিল?
ম্যাথের ক্ষেত্রে কি মানে প্রথমবার যখন করলাম তখন মানে আমারও কিছু মনে ছিল না।
মানে এই সেন্সে বলি যে মাধ্যমিকের ম্যাথের সঙ্গে ইলেভেনের ম্যাথের পার্থক্যটা অনেকটাই, সেইখানে দাঁড়িয়ে অনেকে ঘাবড়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেক পার্থক্য। তো ম্যাথ কি প্রথমে একবার যখন কোশ্চেন মানে থিওরি বুঝে স্যারের কাছে পড়ে থিওরি বুঝে এ, অঙ্কগুলো করলাম, তখন মানে কিছু মানে বুঝতে পারছি না কি অনেক অঙ্ক অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু তারপর আর একবার যখন প্র্যাকটিস করলাম তখন মানে ব্যাপারটা আস্তে আস্তে বুঝতে শুরু করলাম। তো ম্যাথের ক্ষেত্রে এটা কি আপনাকে আহ, দু থেকে তিনবার মোটামুটি যদি একটা অঙ্ক করা যায় বা দুবারও যদি করা যায় তাহলে মনে থাকবে অনেকটা। একবারে তো আমারও মনে ছিল না।
আর ভয় পেলেও চলবে না হয়তো। এটা খুব ভালো কথা বলে যে একবারে অনেকে কি ওই প্রথমবার দেখেই না, টাচও করে না, হয়তো অঙ্কের ভেতরে ঢোকে না, দিয়ে আগে ভয় পেয়ে যায়, দিয়ে এটা আর একটা মানসিক মনে হয় একটা ভীতি কাজ করে যে অঙ্ক কঠিন বা
না না, ভয় পেলে না। হুম হুম হুম।
অঙ্কের বিষয়ে হ্যাঁ।
সিলেবাসটা এত বড় আর কি, সেটা তো যেরকম করে ওভারকাম করেছে, একবার করার পর সেকেন্ড টাইম আবার বা কোনো কোনো থার্ড টাইম ফোর্থ টাইমও করেছে আর কি,
হ্যাঁ, একই অঙ্ককে দুইবার বা তিনবার করলে তারপরে মনে থাকবে।
তারপর তোমার সমস্যাটা অনেকটা প্রবলেম সলভ হয়েছে আর কি।
হুম, তারপরে আর সমস্যা হয়নি।
সেটা সেটা একটা বড় ভালো কথা বললো আর কি। আচ্ছা, এবার বায়োলজি তো সহজ হবে সবার ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে বায়োলজি কেমন ছিল?
বায়োলজি সহজই ছিল।
সহজ ছিল।
বায়োলজি থিওরি বারবার করে পড়লেই মনে থাকবে, মানে বায়োলজি পড়তে হবে, না হলে ভুলে যাই আমি, সিলেবাসটা বড়।
আর বায়োলজি ছবিটা খুব গুরুত্ব, ছবি তুমি কেমন ব্যবহার করে করেছো পরীক্ষা খাতায়?
ছবি আহ, মানে বড় কোশ্চেনে যেখানে ছবি দরকার ওখানেই দিয়েছি আর কি, সব জায়গায় ছবি দেওয়া দরকার হয় না, তো যেগুলো দরকার সেখানে দিলেই হবে।
হুম। আচ্ছা, এবার বায়োলজি দিয়ে আমি শুরু করলে এবার ও Neet এর প্রিপারেশন নিয়েছে আর কি। এবার Neet এর প্রিপারেশনে তুমি কোন কোন বই ফলো করেছো নিটের নিটের জন্য?
নিটের জন্য মেনলি এনসিইআরটি, ওই বায়োলজির জন্য বায়োলজি এনসিইআরটি, আর কেমিস্ট্রির জন্য কেমিস্ট্রি এনসিইআরটি, সঙ্গে ফিজিক্সের এনসিইআরটিও পড়েছি, তবে কেমিস্ট্রি আর বায়োলজির উপর জোর দিয়েছিলাম।
আচ্ছা, এবার এখানে যেটা সমস্যা হয়, ওই বইগুলো কিন্তু ইংলিশ ভার্সনে, তো তোমার ইংলিশ ভার্সনে বই পড়তে কোনো সমস্যা হয়নি?
হুম হুম। না, ইংলিশ ভাষায় কোনো সমস্যা হয়নি পড়তে, মানে প্রথমবার পড়তে পড়তে একটু মানে অভ্যাস হয়ে যায় আর কি। প্রথমে যখন শুরু করে তারপর আম, কিছুদিন যায় তো হ্যাবিচুয়েট হয়ে যায়।
এটা আমি অনেকে বলি যে যারা ধরো যদি কোনো অনেক গার্জেন বলে যে আমি আপনার বাইরে কোচিং যদি নাও নেন, আপনি যদি এইট নাইন থেকে সমস্ত ক্লাসের এনসিইআরটির বইগুলো পাওয়া যায়, যদি পড়ার অভ্যাসটা থাকে তাহলে ইলেভেনে উঠে কিন্তু আর ওই ইংলিশ পড়তে কিন্তু সময়, ওই ল্যাঙ্গুয়েজ খুব একটা কঠিন ল্যাঙ্গুয়েজ থাকে না।
হুম হুম। না না না। আর এনসিইআরটি ভাষা ওরা সহজ করে লেখে অনেক, মানে আম, বাক্যগুলো পড়লেই বোঝা যায় কি বলতে চাইছে।
অনেক ছেলে ভয় পায় যে ইংলিশ ভাষায় বইটা পড়বো, কিন্তু ও তো আমি নিজেও দেখেছি, ও নিজেও পড়েছে আর কি। তো একটু প্রথম এক দু মাস তিন মাস হয়তো অসুবিধা হতে পারে, তারপরে ওটা যেটা ও বললো হ্যাবিচুয়েটেড হয়ে গেলে কিন্তু আর এই ভীতিটা তোমাদের কোনো মানে আমার মনে হয় মানে ভীতিটা ওভারকাম করা উচিত।
হুম হুম হুম। না।
গ্রামে গঞ্জে যে যেখানে থাকো না কেন, তুমি এনসিইআরটির বই সব এখন সব জায়গায় পাওয়া যায়, সেটা যদি তুমি বাড়িতে প্র্যাকটিস করো। আর আমার মনে হয় এনসিইআরটির বইয়ের আমি দেখেছি কিছু আর কি ভিডিও আছে, প্রত্যেকটা চ্যাপ্টারে ইউটিউবে কিন্তু ভালো ভালো ভিডিও আছে।
হুম হুম হুম। হ্যাঁ, ভিডিও আছে।
তো তোমরা যদি যারা মনে করছো আমি মফস্বল এলাকায় থেকে খাটছি নিটের জন্য আর কি, আমার মনে হয় কোনো সমস্যা হয় বলে মনে হয়।
না
তোমার তুমি কি বলো, তোমার মুখ থেকে বলো কীরকম সমস্যা হবে কোনো?
না, সমস্যা কোনো হবে না, এনসিইআরটি বই পড়লেই মানে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আর নিটের ওরিয়েন্টেডই যে, মানে নিটের কোশ্চেন যেহেতু এনসিইআরটি ওরিয়েন্টেড হয়, তার জন্য ওটা মাস্ট হয়ে যায় যে ওটা পড়তেই হবে।
আর এখানে মক টেস্ট খুব জরুরি, তো এখানে মক টেস্ট তুমি কেমন করে প্র্যাকটিস করতে?
হুম হুম। মক টেস্ট মানে আমি টুয়েলভ ইলেভেনে মক টেস্ট তেমন দিইনি, টুয়েলভে শেষের দিকে মানে একটা মক টেস্টের সিরিজ নিয়েছিলাম।
হ্যাঁ, মানে যারা বাজারে কিনতে পারে যেগুলো আর কি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওরকমই তো প্রতি রোববার একটা করে পরীক্ষা হতো, তো ওইভাবেই মোটামুটি পরীক্ষা দিয়েছি পনেরো ষোলোটা পরীক্ষা।
দিয়েছো আর কি।
হ্যাঁ।
তা তুমি এই প্রিপারেশন পাশাপাশি চলেছে বোর্ড এবং একই সঙ্গে সঙ্গে চলেছে, তো তুমি তাহলে অনেকটা সময় তুমি পড়াশোনা দিতে মনে হচ্ছে, মানে তুমি এই এতবার রিভাইজ দিয়েছো, তোমার মনে হয় কতক্ষণ পড়া হতো তোমার টিউশন স্কুল বাদ দিয়ে?
হুম, একই একই সঙ্গে চলেছে। হুম। হুম, সেলফ স্টাডি চার থেকে পাঁচ ঘন্টা করতাম মোটামুটি প্রতিদিনে।
রেগুলার, এবারে এটা রেগুলার, মানে এইটা খুব জরুরি যে অনেকে হয়তো একদিন আট ঘন্টা পড়লো, পরের দিন এক ঘন্টা পড়লো না, কিন্তু যদি একই পড়া যদি চার ঘন্টা পাঁচ ঘন্টা ডেলি পড়ে তাহলে কিন্তু অনেক বেশি কাজে দেয় বলে মনে হয়।
হ্যাঁ, এটা রেগুলার। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ওটা বেশি কাজে দেবে।
আমারও তাই মনে হয়। তোমার এ ব্যাপারে কি, তোমার তো নিজে প্রমাণ হয়েছে তার একটা।
হুম হুম হুম।
না, ওই ডেলি মানে কনসিস্টেন্টলি মানে কনসিস্টেন্টলি পড়াটা খুব জরুরি। একদিনে আট ঘন্টা পড়ার দিনে এক ঘন্টা রেখে যদি প্রতিদিন তিন ঘন্টা বা চার ঘন্টা করে পড়া যায়, ওটা বেশি লাভদায়ক হবে।
আর তোমার কোনো নির্দিষ্ট সময় ছিল যে সকাল, মানে তোমার একটা থাকে না প্রাইম টাইম, আমার এটা আমার পড়ার টাইম আর সেরকম কখন রাতে পড়তে ভালো লাগতো আর কি, যে সমস্ত টিউশন টিউশন হয়ে গেল, আমার আমার স্টাডিটা সেলফ স্টাডি যেটা আমি নিজের মতো করে পড়বো আর কি, রাতে করতে আর কি।
ও আমার আমার রাতে পড়তে ভালো লাগতো। হুম। ওটা রাতেই করতাম।
আচ্ছা, আর তোমার ক্ষেত্রে এবার তুমি কি ভাবছো নিটের পরীক্ষা কীরকম হয়েছে, মানে এবছর সম্ভাবনা আছে চোদ্দ তারিখ রেজাল্ট, চোদ্দোই জুন?
হ্যাঁ, নিটের পরীক্ষা ভালোই হয়েছে, হয় এবছর হয়ে যাওয়ার কথা মনে হয়, হয়ে যাবে।
এবার তো শুনছি যা, আমি যদিও এখন রেজাল্ট না বেরোলে আন্দাজে বলা যায় না, কাট অফ মার্ক হয়তো শুনছি একটু হয়তো বেশি হতে পারে।
হুম হুম। হ্যাঁ, ওটা প্রত্যেক বছরই আর কি পাঁচ দশ নাম্বার করে বাড়ছে কাটা, তো এবার হয়তো আরেকটু বাড়বে।
হ্যাঁ, সেটা তো বোঝা যাচ্ছে না, রেজাল্ট বেরোলে আন্দাজে গেস করার কোনো প্রশ্ন নেই আর কি।
না না না, হ্যাঁ।
তো আমি ওকে আগাম অভিনন্দন জানাচ্ছি, নিশ্চয়ই পরীক্ষা ভালো হয়েছে, কিছু একটা নিশ্চয়ই ভালো খবর হবে অর্ণবের জন্য। আর তোমার বাড়িতে কে কে আছেন?
আমার বাড়িতে মা, বাবা আর ভাই আছে একজন।
ভাই আছে, তো তারা কি করেন যদি বলো আর কি।
আমার মা ওই কৃষ্ণপুর ম্যানেজ প্রাইমারি শিক্ষা বিদ্যালয়ের শিক্ষিকা, বাংলা বিভাগে।
হুম,
আর আমার বাবা গাজল মহাবিদ্যালয়ে বাংলার অধ্যাপক।
বাংলা অধ্যাপক আর কি। তাহলে বাড়িতে একটা নাই কিসে পড়ছে?
হুম, আর ভাই এখন ক্লাস নাইনে পড়ছে Ramakrishna mission এ।
নাই না, তো বাবা বলছিল আর কি নাইনে পড়ছে, একই মিশনে।
হ্যাঁ, একই।
তো তোমার সব এন্ট্রান্স দিয়ে পেয়েছিলে নাকি?
হ্যাঁ,
তো এন্ট্রান্সটা কিন্তু আমি, আমারও দুটো ছেলে আছে, এন্ট্রান্সটা কিন্তু একটু কঠিনই হয়, কি বলছো তুমি, মানে কীরকম?
হ্যাঁ, ওখানে মানে ওরা কোশ্চেন একটু কঠিন করে, কারণ টাফ কোশ্চেন করে।
মানে কঠিন বলে বলতে ধরো একটা ছেলে ধরো ফোর থেকে ফাইভ এন্ট্রান্স দিচ্ছে, সেই যে কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা কি ফাইভের স্ট্যান্ডার্ডে থাকে না ফোরের স্ট্যান্ডার্ডে থাকে?
হুম।
মোটামুটি ফাইভ ফোর ফোর মিলিয়ে থাকে নাকি?
ফাইভ এর উপরেই থাকে একটু।
তাহলে যে ফোরে প্র্যাকটিস যে পরীক্ষা দিচ্ছে তাকে কিন্তু ফাইভটা স্টাডি করে দিতে হবে, এটাই বলতে চাচ্ছি আমি আর কি।
না, ওই ওটা বেশি তার দরকার নেই, কারণ অঙ্কগুলো কিছু কিছু ক্ষেত্রে করলে হয় কোনো কোনো চ্যাপ্টার, মানে এখন তো ঠিক মনে পড়ছে না, কিন্তু আমি করেছিলাম কি আপনার মানে যে বাংলা ফোরে বাংলা ইংরেজি অঙ্ক টেক্সট বুক ছিল, ওইটাই বারবার করে পড়েছিলাম।
হুম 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 ফোরের যে বইটা, তো তোমার ভাইকেও নিশ্চয়ই তোমার পরামর্শ অনেকটা হেল্প করেছে আর কি, একই মিশনে পড়ছো।
ফোরের যে বইটা ছিল ওটাই। <chuckles>
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই, ধরো তুমি তোমার তো অনেক বন্ধু বান্ধব টিউশনিতে পড়ছো, তুমি মিশনে পড়লে আর মিশনের বাইরে কিছু স্টুডেন্ট আছে আর কি, তো তুমি তোমার দৃষ্টি দেখে তুমি কোনো বেসিক ডিফারেন্স বুঝতে পেরেছো?
হুম হুম হুম।
তুমি কিন্তু আবাসিক নও, তুমি কিন্তু নন আবাসিক আর কি, মানে তুমি বাইরে থেকেছো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো ডিসিপ্লিনের যে ব্যাপারটা সেখানে তো মিশনে থাকছে। আমি অনেক মিশন ঘুরলাম, রহড়া নন্দপুর ঘুরলাম, একটা বিশাল ডিসিপ্লিন কাজ করে তারা আবাসিক, একদম একদম নিয়ম অনুবর্তিতা, যেটা আমাদের মহারাজ হেডমাস্টার মশাই মহারাজ স্টেশন বলছিল, যখন একটা নিয়ম শৃঙ্খলা থাকে। তুমি কিন্তু মিশনের মিশনে পড়ছো কিন্তু মিশনের বাইরে, এই ডিসিপ্লিন তাদের আবাসিক থাকছে প্রচুর ডিসিপ্লিন, তারা মোবাইল নেই, কিছু নেই কিন্তু।
হুম হুম হুম।
তো তো তোমার কি মনে হয় মানে পার্থক্য তুমি অনুভব করতে যখন স্কুলে যেতে ক্লাস করতে, আবাসিক এবং তুমি বাইরে থেকে পড়ছো এদের মধ্যে?
না, আমাদের স্কুলে হোস্টেলের যে একটা আলাদা মানে আমাদের থেকে আলাদা একটা মনোভাব, ওটা কোনোদিন মানে মনে হয়নি।
মনে হয় না,
না, হোস্টেলেরা মানে আমাদের সঙ্গে সবসময় একইভাবে মানে একই বন্ধুর মতো। হ্যাঁ, মিশে গেছে।
মিশে গেছে আর কি। আর ডিসিপ্লিনটা বাড়ি তুমি কি করে নিতে?
যে মিশনের যে একটা ডিসিপ্লিন থাকে আর কি, সেই ডিসিপ্লিনটা বাড়িতে তুমি কি করে আনতে, এটাই বলছি আর কি।
হুম। সেক্ষেত্রে সেলফ ডিসিপ্লিনটা মানে খুবই জরুরি। মানে নিজের যে কাজটা আছে ওটাকে যদি প্রায়োরিটাইজ করা যায় তাহলে এই ডিসিপ্লিনটা চলে আসবে।
হুম
মানে যে কাজটা আমাকে করতে হবে ওটা আমি যদি আগে করি আর বাকি কাজগুলো পরের জন্য রেখে দিই, মানে অন্যান্য যেগুলো দরকার নেই সেকেন্ডারি কাজ, তাহলে ডিসিপ্লিন ঠিক চলে আসবে।
হুম তো এই ডিসিপ্লিনটা তোমার কি ছোট থেকেই এসছে না একটা একটা পরিণত বোধ থেকে এসেছে? এটাকে অর্গানাইজ করা বলে, বা নিজে একটু ধরো হ্যাঁ আগের দিন রাত্রে ভেবে রাখা যে পরের দিনে আমি কি কি কাজ, এরকম তোমার কোনো প্ল্যানিং থাকতো যে আগের দিন রাত্রে ভেবে অনেকে করে এরকম আর কি?
হুম। আম, ছোটবেলায় তো কোনোদিন করিনি, কিন্তু যখন ইলেভেন টুয়েলভে নিট পরীক্ষাটা দিব ভাবলাম, তো তখন মানে করতে হলো ওটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, যে আগের দিন রাত্রে একটা টাস্ক থাকে না, অনেকে টু do লিস্ট বানাই যে পরের দিন আমার কাজ কি কি বা আমার এইগুলো কতটা অ্যাচিভ করতে পারলাম।
হুম হুম। হ্যাঁ, টু do list বানাই।
আর
টু do list আমি মানে বানিয়েছি কয়েকবার, কিন্তু কোনোদিন ফলো হয়নি। কিন্তু মানে ওই চার পাঁচটা বেসিক প্রাইমারি জিনিস বলে রাখতাম যে এটা এটা আজকে পড়বো, তো ওইটা করেছি, ওটা করার চেষ্টা করছি, তো হয়ে গেছে ওটা।
আর টেস্টের পর তোমার প্রিপারেশন, তখন তো পুরো সিলেবাস কমপ্লিট হয়ে গেছিলো, তখন প্রিপারেশনটা যদি কেমন ছিল বলো আর কি।
হুম হুম। টেস্টের পর মানে রিভিশন, শুধু রিভিশন আর মক টেস্ট প্র্যাকটিস করা, আর বেশি বেশি করে কোশ্চেন প্র্যাকটিস করা, প্রিভিয়াস ইয়ারের যেগুলো নিটের কোশ্চেন আছে বা বোর্ডের কোশ্চেন আছে ওগুলো বসা আর ফুল লেন্থ টেস্ট দেওয়া, এভাবেই করেছি।
আচ্ছা, তো দুরকম সায়েন্স অনেকে নেয়, যে দুরকম ক্যাটাগরি দেখেছি আমি স্কুলের অভিজ্ঞতা বলছি, একটা খুব ভালো তারা তো সারা বছর স্টাডি করছে, আর কিছু ছেলে হয়তো গার্জেনের উৎসাহে নেয়, তারা কিন্তু অনেক সময় সেই সায়েন্সের চাপটা নিতে পারে না অনেক সময় আর কি। মানে চাপটা নিতে পারে না বলতে সিলেবাসের চাপটা কোনো কঠিন ব্যাপার নয়, সিলেবাসের যেহেতু আধিক্য থাকে আর কি, মাধ্যমিকের তুলনায় ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, ম্যাথ বলো, বায়োলজি বলো, সিলেবাসটা কিন্তু মাধ্যমিকের তুলনায় অনেকটা বেশি, সেই চাপ অনেক নিতে পারে না আর কি।
হুম হুম।
আর যারা ভালো তারা তো আপ্রাণ চেষ্টা করে দু বছর যতটা পারে আর কি। তো তাদের উদ্দেশ্যে তুমি যদি কিছু বলো আর কি, কোনো টিপস যদি দাও, দুরকম বলবে, একটা যারা একদম নিতে পারছে না, ভয় পাচ্ছে, তাদের জন্য ভয় কাটানোর কোনো সহজ কোনো রেসিপি আছে কিনা?
না, তাদের জন্য বলবো যে উম, সেই সাবজেক্টটা ভয় লাগছে ওটাকে বেশি করে পড়া। কারণ যেটা ভয় লাগছে ওটা যদি বারবার করে পড়ি তাহলে ওটা কিছুদিন পরে দেখা যাবে যে ওটা আমার পড়তে ভালো লাগছে।
হুম
না, আমার হয়েছে কেমিস্ট্রি আমার পড়তে একদম ভালো লাগতো না।
হুম
তো কেমিস্ট্রি কি করলাম যে মানে প্রত্যেকদিন বসে যে আমাকে পড়তেই হবে কেমিস্ট্রি।
হুম
আর এভাবে কিছুদিন চালালাম, তারপরে দেখলাম যে ইনঅর্গানিক কেমিস্ট্রি আমার পড়তে একটু ভালো লাগছে, অর্গানিক কেমিস্ট্রি পড়তে ভালো লাগছে।
হুম
তো তারপরে ভালো লাগা চলে আসলে অটোমেটিক পড়ার বাকিটা হয়ে যাবে। মানে ভালো লাগাটা আগে জরুরি,
সাবজেক্টের প্রতি মানে ভালো না লাগলেও তুমি ভালো লাগাতে তাকে বাধ্য করেছো নিজেই নিজেই আর কি, যে এটাকে বেশি জোর দেবো, এটা বেশি খাটবো, এটাকে এরকম কাজ করেছো।
সাবজেক্টের প্রতি ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইবার তোমার মানে বাড়ির যে বাবা মা নিশ্চয়ই তোমাকে মানে তুমি যখন মাধ্যমিক নিশ্চয়ই বাড়িতে অনেকটা হেল্প পেয়েছো তুমি, বাবা মা অনেকটা হেল্প করেছে, ইলেভেন টুয়েলভ হয়তো তোমাকে বাইরে মানে
হুম। হ্যাঁ, ইলেভেন টুয়েলভও হেল্প করেছে, মানে বাবা মা পড়াশোনাটা আমার উপর ছেড়ে দিয়েছিলেন, আর বাকি সব দিক দিয়ে সাপোর্ট তো ওনারাই করেছেন। মানে যে কোনো প্রেশার যাতে পড়াশোনার উপর ক্ষতি না করে, সব দিক বাবা মাই দেখেছেন।
দু একটা উদাহরণ যদি দাও আর কিরকম একটা উদাহরণ, মানে খাওয়ার তো দিক দিয়ে মা পুরো খেয়াল রেখেছে সবসময়, মানে টাইম ওয়েস্ট হয় কিন্তু ঠিকঠাক করে খাবার, কোন ফুড খাবে, শরীরের দিকটা ঠিক রাখা আর কি, রাত জেগে তুমি পড়তে বলছো এখানে অনেক সময় পাশে থাকারও জরুরি আর কি।
হ্যাঁ। হুম। আর যেমন আম, ধরুন আমার কোনো বই লাগবে এখনই বা কোনো একটা জিনিস আমার এখনই দরকার, সেক্ষেত্রে বাবা মা কোনো মানে কার্পণ্য করেননি আর কি।
হুম
যা চেয়েছি যখন চেয়েছি সবই যখনই প্রোভাইড করিয়েছেন।
হুম
পড়াশোনার ক্ষেত্রে মানে কোনো দিক থেকে ত্রুটি রাখেননি।
তুলে রাখেন আর কি, এবং তার ফল তুমি তো সুফল তুমি পেয়েছো আর কি। যদি আমি বলি অর্পণা যে নম্বরটা পেয়েছে, এই নম্বরটা আমার মনে হয় পাঁচশো ছিয়ানব্বই চারশো ছিয়ানব্বই ফার্স্ট থেকে যারা চারশো সাতাশি পর্যন্ত লাস্ট মেরিট লিস্ট বেরিয়েছে আর কি, তার মধ্যে রিভিউ করার পর অনেকে ঢুকে গেছে আর কি। তো এই এই স্টুডেন্টরা কিন্তু উনিশ আর বিশ, হয়তো কোনো একটা সাবজেক্টে কেউ কম বেশি পেয়েছে। সবাই কিন্তু, আমি অনেকগুলো ইন্টারভিউ নেওয়া হলো আমার, সবাই কিন্তু বিশাল মেরিটের পার্থক্য নেই এরকম আমার নিজের ব্যক্তিগত মনে হয়। হয়তো ও যে অভিষেক পেয়েছে হয়তো চারশো চুরানব্বই পেয়েছে নাকি, দুই নম্বরও কম পেয়েছে আর কি।
হুম।
তো ওই দুই নম্বর হয়তো কোনো একটা সাবজেক্ট পেয়ে যেতেই পারতো আর কি, সেটা কোনো ম্যাটার করে না আর কি। প্রত্যেকে কিন্তু ভালো, এটা আমি বলছি, আমি যতগুলো ইন্টারভিউ নেওয়া হলো আরও নেবো আর কি, প্রত্যেকে ভালো। এই যে মেধা তালিকা দশ দশ বলে না, আমার তো মনে হয় পশ্চিমবঙ্গে যদি লিস্ট বানাতো আর কি, প্রথম দুই তিন হাজার সায়েন্স বাড়ছে, প্রত্যেকে ভালো, উনিশ আর বিশ আর কি, এটা আমার মনে হয়। আর তো ডাক্তার হয়ে তোমার মানে Malda তো মেডিকেল কলেজ আছে, তো কোনো চয়েস আছে নাকি?
হুম।
তো কাউন্সিলিং যদি হয় তখন
আমার তো প্রথম চয়েস তো এইমস ছিল, আহ, কোনো একটা এইমসে পড়া ভালো এইমসে, কিন্তু এখন দেখি কি হয়। আর না হলে ইচ্ছা আছে কলকাতার দিকে, কলকাতা মেডিকেলে।
কলকাতার কোনো মেডিকেল কলেজ আর কি, র্যাঙ্ক একটু ভালো হলে এগুলো হয়ে যাবে আর কি।
হুম। হ্যাঁ, ওগুলো হয়তো হয়ে যাবে।
আর না হলে তো পরে এগুলো থাকছে বাড়ির কাছে, বহরমপুর বা Malda এগুলোই থাকছে আর কি।
হুম হুম।
তো তোমার মানে ডাক্তার হওয়ার পর একটা মানে স্বপ্ন তো আছে, তোমার ডাক্তার হওয়ার পেছনে কোনো বিশেষ কোনো কারণ আছে? আমার না একটা দু রকমের, আমি একটু প্রশ্নটা একটু অন্যরকম হতে পারে। একটা হচ্ছে যে আর্থিক একটা ব্যাপার থাকে, আর থাকে মানুষকে সেবা করা আর কি। তো আমার নিশ্চয়ই তোমার সেই আর্থিক ব্যাপারটা এখন মাথায় হয়তো কাজ করে না, আমার হয়তো পরে হয়তো কাজ করে। তো তোমার তোমার মাথায় কোনো, কেন তুমি ডাক্তার হতে চাইলে সেই ভাবনাটা জানতে চাচ্ছি আর কি। না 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 বাড়িতে কাউকে দেখা না হয় না, আমি একটা কাউকে দেখলাম, দেখে একটা অনুপ্রেরণা পেলাম, সেরকম কোনো ঘটনা বা তুমি কাকে দেখে ডাক্তার হওয়ার অনুপ্রেরণা পেলে, এটা জানতে চাচ্ছি পার্টিকুলার যদি বলো।
আম, দেখুন, আম, আমি ডাক্তার হয়ে আমার দাদু চেয়েছিলেন, তো ছোটবেলা থেকেই।
দাদু কি বেঁচে আছেন?
না, দাদু এই এবার গত বছর ডিসেম্বরে উনি মারা গেছেন।
মারা গেছেন আর কি। হ্যাঁ।
তো দাদু চেয়েছিলেন যে আমি ডাক্তার হই।
হুম হুম।
আম, আর আমার বাবা মা সকলেই আর কি, আমার মামার বাড়িতেও মামা মামি চেয়েছিলেন যাতে ডাক্তার দিদা।
এটাই বলছি যে এরা পরিবারের লোক খুব চেয়েছিল ডাক্তার হতে আর কি, সেটাই তোমাকে স্বপ্নটা তোমার ওরাই তৈরি করেছে আর কি, সেই স্বপ্ন থেকে তোমার স্বপ্ন নাকি?
হুম। হুম।
আর তোমার নিজের কোনো মানে সেই স্বপ্নের সঙ্গে তোমার নিজের কোনো স্বপ্ন ঢুকেছিল কি, সেটাই জানতে চাচ্ছি আর কি।
হ্যাঁ, করোনার সময় যখন দেখলাম যে ডাক্তাররা মানে নিজের প্রাণকে তুচ্ছ করে এত সেবা করছেন, আর ডাক্তারের আরো দরকার আর কি ভারতবর্ষে, রোগীর তুলনায় ডাক্তার হয়তো এখনো অতটা পরিমাণে নেই, তো সেই জন্য ডাক্তারের দিকে যাওয়ার ইচ্ছাটা আরো হলো।
হুম হুম। আর তোমার ধরো ডাক্তারি পাওয়ার পর অনেকে শহর শহরের দিকে বেশি ঝোঁকে, কারণ সেখানে অনেকে আসতে দেয় না পোস্টিংয়ে গ্রামের দিকে।
হুম।
তোমার কোনো ইচ্ছা ইচ্ছা আছে?
না, আমার তো ইচ্ছা আছে যে আম, আর গ্রামের দিকে তো আমার ডাক্তারদেরকে আসতেই হবে, কারণ এখানকার যদি ডাক্তাররা এখানে না আসে তাহলে এখানকার লোকেদের সেবা কে করবে? তো যেদিকে দরকার বেশি মনে হবে যখন, সেদিকেই আমার যাওয়ার ইচ্ছা আছে।
না, পোস্টিং তো এখন অনেক দেরি আছে, কারণ এমবিবিএস পড়া পাঁচ বছরের একটা কোর্স, তারপরে পোস্টিং হয়, পরীক্ষা দিতে হয়, অনেক পরের ব্যাপার আর কি মাথায় এসে।
হুম। হুম।
তো পড়াশোনাটা তো অবশ্যই করতে হবে, তো এইটাই আর কি। আর ওকে অনেক অভিনন্দন। আচ্ছা, একটু আমি লাস্ট টাইম বলি, এই পড়াশোনার বাইরে তোমার অন্য কোনো শখ টখ আছে? মানে খেলাধুলা করা বা এরকম দেখা, খেলাধুলা দেখা,
পড়াশোনার বাইরে, হ্যাঁ, পড়াশোনার বাইরে পড়াশোনার বাইরে ছবি আঁকতে ভালোবাসি। আর খেলাধুলার মধ্যে ক্রিকেট খুবই ভালো লাগে, ক্রিকেট খেলতে আর ক্রিকেট খেলতে দুটোই ভালো লাগে।
খেলতে না দেখতে?
আর ফুটবল খেলিও আর দেখতেও ভালো লাগে ফুটবল।
ফুটবল ক্রিকেট খেলো তাই তো?
হুম।
সময় মানে মাধ্যমিক প্রতিষ্ঠা খেলেছো, প্রচুর খেলেছো নিশ্চয়, খেলেছো, সময় বের করে খেলেছো,
মাধ্যমিক অব্দি খেলেছি, ইলেভেন টুয়েলভেও খেলেছি। মাসে মাসে এক দুবার করে গেছি বন্ধুদের সঙ্গে।
গেছো। আর ক্রিকেটে ফেভারিট প্লেয়ার কে?
হ্যাঁ, মহেন্দ্র সিং ধোনি।
ধোনি তো। আর ফুটবলে?
ফুটবলে মেসি।
আমি তো দেখছি ম্যাক্সিমাম মেসি দেখছি। তো আর্জেন্টিনার যে কাপ পেলো খুব খুশি হয়েছিল নাকি?
হ্যাঁ,
সবাই খুশি হয়েছিল যে মানে মনে হয় যেন এই কাপটার জন্যই পরবর্তী ওয়ার্ল্ড কাপও পেলো আর কি।
কোপা আমেরিকাও পেয়ে গেল আর এদিকে ওয়ার্ল্ড কাপ, দুটাই। হুম।
আমাদের যারা আর্জেন্টিনার সাপোর্টার বা মেসি ভক্ত তারা, তাদের পক্ষে এটা সব ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে আর কি।
হুম হুম।
আর এখন এই ইন্ডিয়া অনেকদিন ওয়ার্ল্ড কাপ পায়নি, আবার একটা পেলে আমাদের আর ভালো লাগবে আর কি।
হ্যাঁ, এবার ওয়ার্ল্ড কাপ পেয়ে যেতে পারে। এই বছর ওয়ার্ল্ড কাপ আছে, আবার কোপা আমেরিকা, ইউরো সবই আছে, আবার দেখার ইচ্ছা আছে।
হুম, দেখা যাক কি আছে। তো অর্ণবকে অনেক অভিনন্দন, অনেক ভালো লাগলো কথা বলে, অর্ণবের বাবার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো আর কি। তো অর্ণব আবার ভবিষ্যতের ইচ্ছা ও স্বপ্ন, এটা ডাক্তার আশা করি যেরকম পরীক্ষা দিয়েছে, এখনই বলা সম্ভব না, উচিত না, তবে আশাবাদী, আমরা আশাবাদী আর কি। কারণ পরীক্ষা দিয়ে তো একটা মানে অ্যান্সার অনেকে বেরিয়ে গেছে আর কি, কত ও নিজেও জানে কত মোটামুটি ও অ্যান্সার করেছে আর কি।
হুম হুম।
তবুও কাট অফ মার্ক কত সেটা আমার এখন বলা যাচ্ছে না আর কি। তবুও আশা করছি ওর একটা ভালো মার্কস হবে, হতে হবে এবং চান্স পেয়ে যাবে আর কি, কোনো একটা মেডিকেল কলেজে চান্স পেয়ে যাবে। তো অনেক অভিনন্দন, ও অনেক ভালো করে ডাক্তার, এটা পড়াটাও একটা ব্যাপার, পাঁচ বছর প্রচুর পড়তেও হয় আর কি, স্টাডি করতে, পড়ুক ভালো করে, এমডি করুক, বড় ডাক্তার হোক আর কি, এবং ডক্টর অর্ণব কর্মকার নাম যুক্ত। এবং আমরা পরে আবার যদি কোনোদিন হয় আবার ইন্টারভিউ নেবো, ঠিক আছে, ডাক্তার হওয়ার আগে বা পরে। তো অনেক অভিনন্দন অর্ণব তোমাকে, হ্যাঁ, তুমি আরও বড় হও আর কি, এটুকুই। নমস্কার।